কোনো ইনফেকশন দ্রুত কমাতে পেয়ারা খান। সর্দি কাশি আমলকি খান। পাইলসের ভয় আমলকির রস খান। দাঁতের ব্যথা লবঙ্গ খান। হার্ট ভালো রাখতে নিয়মিত কলা খান। হজম রুখতে আমলকির রস খান। রুচি বৃদ্ধি এবং খিদে বাড়াতে আমলকি খান। রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলতে বেদানা খান। পালং শাকে থাকা আয়রন, পটাশিয়াম শরীরে শক্তির মাত্রা বাড়িয়ে দেয়। প্রতিদিন নিয়মিত একটি করে ডিম খেলে শরীরে শক্তিবল ফিরে পাবেন। কুমড়ার বীজ পুরুষদের উর্বরতা বাড়াতে সাহায্য করে। কলায় থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। সর্দি কাশি বা ঠান্ডা লাগলে এক দুইটি লবঙ্গ চিবিয়ে খান, ঠান্ডা লাগা অনেকটা কমে যাবে। প্রচণ্ড স্ট্রেস কমাতে সাহায্য করে লবঙ্গ। লবঙ্গ ইনসুলিন তৈরি করতে সাহায্য করে, ব্লাড সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে। শরীরের অপ্রয়োজনীয় ফ্যাট ঝরাতে সাহায্য করে আমলকি। আমলকি চুলের গোড়া মজবুত করে, চুলের খুশকির সমস্যা দূর করে এবং পাকা চুল প্রতিরোধ করে। দইতে থাকা শর্করা শরীরে শক্তি সরবরাহ করতে পারে। কফ, বমি, অনিদ্রা, ব্যথা বেদনায় আমলকি অনেক উপকারী। কুমড়োর বীজ খেলে ভালো ঘুম হয় এবং বিষণ্ণতা কমে। সাইনাসের সমস্যা থেকে মুক্তি পেতে প্রতিদিন নিয়ম করে এক দুটি লবঙ্গ খেলে অনেক উপকার পাবেন।